হ্যালো বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ ভাপা করব। এই চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব হালকা করে ভাজবো। এটা ভাজা হতে হতে লো ফ্লেমে দেওয়া আছে, এটা একটু ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিই। এটা আমি এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে দিচ্ছি, আর চারটে লঙ্কা দিচ্ছি। যে যেমন ঝাল খাবেন সেই রকম লঙ্কা দেবেন। এবার এতে একটু জল দিয়ে আমি সুন্দর করে বেটে নিয়ে আসছি। এবার আমি একটা কৌটোয় মশলাটা ঢেলে নিচ্ছি সুন্দর করে। ডিপেটা ধুয়ে এতে একটু জল দিয়ে নিচ্ছি। একটু কালার ভালো হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর একটুখানি হলুদ দিচ্ছি। পরিমাণ মতো নুনটাও দিয়ে নিলাম। এতে এক চামচ সর্ষে তেল দিচ্ছি। এবার এটা সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন চিংড়ি মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোও এর সঙ্গে একটু ভেজে নিচ্ছি, এগুলোও হালকা হালকা ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে নিচ্ছি। এতেও সামান্য তেল আছে, ওই জন্য বেশি সর্ষের তেল দিলাম না। এবার আমি একটা চামচে করে সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে এতে দিয়ে দিচ্ছি, আর একটুখানি কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকাটা এঁটে দিচ্ছি।
যা না বাবা।
এবার আমি এতে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এতে আমি কৌটোটা বসিয়ে দিলাম, জলটা যেন কৌটোর নিচেই থাকে। আর আর একটুখানি জল দিয়ে নেবো, কারণ কৌটোর ওপরে জল থাকবে না, কৌটোর নিচে জল থাকবে। এবার আমি চল্লিশ মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিলাম। এই দেখুন চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার এটা হয়ে গেছে, আমি একটু এটাকে নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হবে তারপর খুলবো। এই দেখুন বন্ধুরা, টিফিন কৌটোটা আমি খুলে ফেলেছি। এই দেখুন কিরম দেখতে হয়েছে। একটু আমার মেয়েকে টেস্ট করিয়ে দেখি। যদি এরকম চিংড়ি মাছের ভাপা আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।